নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search 10 YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এর ভ্যাকেন্সি কিন্তু আগে ছিল, তারপরে অনেকে আসতে পারেনি, অনেকেই ফোন করেছিল এবং মেসেজও করেছিল অনেকেই। তো তার জন্য এটা কয়েকটা ভ্যাকেন্সি রয়েছে, তার জন্য এই আপডেটটা আমি কিন্তু নিয়ে চলে এসেছি। এটার স্পট জয়েনিং রয়েছে আগামীকাল। এটা একটা ওয়্যার হাউসের কাজ হবে, ঠিক আছে? তো এটা একটা লজিস্টিক কোম্পানি, ওয়্যার হাউসের কাজটা হবে। এটাতে শুধুমাত্র প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং এই চার ধরনের কিন্তু কাজটা রয়েছে। প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং এই কাজটা যারা করবে তারা অবশ্যই তাদের কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে, মিনিমাম মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে শিক্ষাগত যোগ্যতা। আর বয়স হতে হবে 18 থেকে 35, 18 to 35, 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। আর এটাতে যারা কাজ করবে, এখানে ডিউটি টাইম যেটা রয়েছে কিন্তু 10 ঘন্টা, খাওয়া দাওয়ার অর্থাৎ ব্রেক থাকবে 1 ঘন্টা, তো মোটামুটি তোমাদের 9 ঘন্টা করে ডিউটি করতে হবে, ডে এবং নাইট, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট মিলেমিশে কিন্তু ডিউটি করতে হবে অবশ্যই। এখানে মাসে কিন্তু ডিউটি থাকবে 22 দিন, সপ্তাহে দুটো করে ছুটি থাকবে। মাসে 22 দিন ডিউটি থাকবে। 22 দিন ডিউটির ওপরে 9 ঘন্টা কাজের ওপরে তোমরা পাবে 15,000 সামথিং। 15 দিন থেকে 20 দিন কাজ করলে সামান্য কিছু অ্যাডভান্স পাবে, আর 1 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট হবে ডাইরেক্ট অ্যাকাউন্টে। এবারে এখানে শুধুমাত্র ডিউটির টাইমে একটা টাইম টিফিন কিন্তু ফ্রিতে দেবে খাওয়ার জন্য, এছাড়া কিন্তু অন্যান্য সমস্ত খাওয়া কিন্তু নিজ খরচায়। অর্থাৎ থাকার জন্য যে রুমটা সেটা কিন্তু কোম্পানি দিয়ে দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, রুমটা থাকার জন্য পেয়ে যাবে। আর খাওয়াটা কিন্তু নিজের, সেটা রান্নাবান্না করে খাও কিংবা বাইরে হোটেল রয়েছে একেবারে সামনে, সে হোটেলেও খেয়ে নিতে পারবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে এখানে। আর এই প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের যারা কাজটা করবে তাদের কিন্তু অবশ্যই স্মার্টনেস একটু থাকতে হবে। আর অবশ্যই তোমরা যে সমস্ত ডকুমেন্টসগুলো ক্যারি করবে, বায়োডাটা, লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেটের xerox copy, Aadhaar card, PAN card, bank account xerox copy, passport size photo 2 copy. অবশ্যই পায়ে ঢাকা জুতো পরে আসতে হবে, ফর্মাল ড্রেসে কিন্তু আসতে হবে, একটু আধটু ইংরেজিটা যেন পড়তে পারো। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল অবশ্যই 10টা থেকে 11টার মধ্যে আসতে হবে কিন্তু অবশ্যই তোমাদের সন্ধিপুর লোকেশানে, যেটা হাওড়া জেলার অন্তর্গত সন্ধিপুর। এই সন্ধিপুর বাস স্ট্যান্ডে তোমাদের আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে, যেটা ধুলাগড়েরই কাছাকাছি। তো ওখানে আমরা মিট করব, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে।
এবং এটাতে যখন তোমরা কাজে আসবে অবশ্যই কিন্তু যারা দূর থেকে আসবে বেডিং জামা কাপড় একেবারেই সঙ্গে করে নিয়ে চলে আসবে। সঙ্গে সঙ্গে তোমাদের ইন্টারভিউ করিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু রুম প্রোভাইড করে দেবে কোম্পানি, যেটা সম্পূর্ণ ফ্রি দিয়ে রয়েছে এখানে। হ্যাঁ, তো থাকা খাওয়া, স্যালারি আর কাজের সিস্টেম সব বলে দিলাম। এইটাতে যারা ক্রাইটেরিয়া রয়েছে, যারা মাধ্যমিক পাস এবং ইন্টারেস্টেড রয়েছে, অল্প কিছু ভ্যাকেন্সি রয়েছে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করে নাও WhatsApp এ, ঠিক আছে? আর না হলে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে কল করবে। যদিও না কলে তোমরা পাও, সেক্ষেত্রে সকালে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে কিন্তু সরাসরি জয়েনিংয়ে চলে আসতে পারবে, ঠিক আছে? এই কাজের জন্য আমাদের একটা সামান্য চার্জেস থাকবে, সেটা অবশ্যই জেনে নেবে। আর 10টা থেকে 11টার মধ্যে কিন্তু আসতে হবে সন্দীপুর লোকেশানে। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নতুন নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।